হ্যালো দর্শক বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভ্লগ ভিডিও হতে চলেছে। মেনলি আমি একটা ফেসবুক থেকে একটা অর্ডার করছিলাম, যেটা পার্সেল আসছে, এই যে এই ভাইটা নিয়ে আসছে। তো পার্সেলে কি কি থাকছে সবকিছু রিভিউ এই ভিডিওতে পাবেন। তো এই যে আমার পার্সেলটা ভাইটি ব্যাগ থেকে বের করলো। অনেকে দেখেছি ভাওতাবাজি হয়, যার কারণে আমি বললাম ভাই এটা খুলে আমি দেখবো, তারপরে এটা রিসিভ করব। তো ভাই বললো ঠিক আছে, তাহলে আমি খুলে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এর মধ্যে ছিল আমার ব্লগ ভিডিও করার জন্য একটা stand, selfysteck এবং একটা নয়েজ ক্যান্সেলেশন microphone. তো দেখার পরে রিসিভ করে নিয়ে এটা আমি বাসায় নিয়ে চলে আসলাম। এবার এটা আনবক্সিং করব, তারপরে তো দেখতে থাকুন আপনারা। এর আগে অবশ্য দারাজ থেকে অনেক প্যাকেজ আনবক্সিং করছি, কিন্তু এটা একটু অন্যরকম, এটা ফেসবুক থেকে অর্ডার করছি। তো এটার মধ্যে আছে একটা stand, যেটা আমার ফোন রাখার কাজে দিবে। তো যাই হোক, এটার বিল্ড কোয়ালিটি এবং যাই হোক আমার কাছে সব কিছু ভালো লাগছে এটা। তবে এটা ব্ল্যাক কালার না হয়ে যদি হোয়াইট কালার হতো তাহলে দেখতে আরও সুন্দর হতো। তো যাই হোক ভালো আছে। আচ্ছা, এবার এর মধ্যে কি আছে, এই যে চার্জার দেখছি, এটা ওই অন্য কোথায় কাজে লাগে। এই যে এটা হলো আমার কে এইট microphone, এটা নয়েজ ক্যান্সেলেশন সহ খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি দেয়, এই জন্য আর কি এটা নেওয়া। সব কিছু মানে একই পারচেসের সাথে ছিল। আচ্ছা যাই হোক, এবার এটা হলো ইউএসবি টাইপ সি রিসিভার, যেটা আমার ফোনের সাথে কানেক্ট দেওয়া লাগবে, তারপর এটা কাজ করবে। তো যাই হোক, এবার এগুলো রেখে দিই। এই যে চার্জারটা, এটা খুব সম্ভবত সেলফি স্টিকের ওই লাইটের হয়তোবা। আচ্ছা যাই হোক, এটা রেখে দিই। এবার নিচের যে সেলফি স্টিকটা আছে এটা বের করি। এটাতে দেখি ওয়েটের দিক থেকে ভালো মোটামুটি আছে, কিন্তু ভিতরে কি আছে কি জানি। এই যে এটা লাইট, এটা দিয়ে আমার মানে রাত্রেবেলা ভিডিও করতে সুবিধা করবে আর কি। পিছনে সুইচ টুইচ আছে, যাই হোক এটা পরে দেখবো না। আচ্ছা এবার সেলফি স্টিকটা বের করি এর মধ্যে থেকে। আচ্ছা ঠিক আছে, দেখি একটা মেলাইনো যায় কিনা। আচ্ছা এটা এখানে আমার খুব সম্ভবত ফোনটা রেখে ভিডিও করা যাবে। এখানে দুইটা ক্লিপ আছে যেটা ব্যবহার করে ফোনটা আটকানো যাবে। আচ্ছা এই যে এটা সুইচ, আর নিচে এখান থেকে এটা বের করে মানে যেখানে সেখানে আমি দাঁড় করায় ভিডিও শ্যুট করতে পারবো। এটা মোটামুটি অনেকটাই লম্বা করা যাচ্ছে, দেখলাম তিন ফিট মতো আর কি। তো যাই হোক, এটা মোটামুটি ভালো, আমার কাছে ভালো লাগছে।
আর স্পেশালি দর্শক বন্ধুরা, আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি যে আমার এই যে কে এইট microphone, এটা এটার সাউন্ড কোয়ালিটি কেমন আসছে এবং নয়েজ ক্যান্সেলিংটা সিস্টেমটা কেমন হচ্ছে একটু আপনারা জানাবেন। এটা কিন্তু একদম নন এডিট সাউন্ড আমি ব্যবহার করছি, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।